হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আর মিছু খুব ভালো আছে। তো আমরা আজকে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে মিছুকে নিয়ে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা আমাদের সাথে থাকো আর স্কিপ করবে না, ভিডিও পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমরা যাচ্ছি আজকে হচ্ছে সোনার দোকানে। হ্যাঁ, ঠিক শুনেছো, সোনার দোকান। তো দেখো আমরা কি কি সোনা কিনি আজকে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সোনার দোকান। <laughs> এটা হচ্ছে একটা অনেক বড় সোনার দোকান, তোমাদেরকে নিয়ে এসেছি আমি। অ্যাকচুয়ালি আমার হাজবেন্ড আমাকে নিয়ে এসেছে সোনার দোকান বলে, আমাকে মিষ্টির দোকানে নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ এখানে ও হচ্ছে মিষ্টি সিলেক্ট করছে যে কী কী মিষ্টি খাবে, বুঝতে পারছে না। আমিও বুঝতে পারছি না কত ধরনের মিষ্টি, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। একবার মনে হচ্ছে এটা খাই, একবার মনে হচ্ছে ওটা খাই। তো ফাইনালি আমরা কিছু মিষ্টি সিলেক্ট করে খেয়েছিলাম। আফসোস আমি ভিডিও করতে ভুলে গেছি খাওয়ার চক্করে। নেক্সট টাইম তোমাদের অবশ্যই দেখাবো যে আমি নেক্সট টাইম কী কী মিষ্টি খেয়েছি। তো আপাতত তোমাদেরকে আমি কিছু মিষ্টির ভিডিও দেখিয়ে দিচ্ছি। আর আমরা কিছু মিষ্টি প্যাকও করে নিয়েছিলাম বাড়ির জন্য। এখানে প্রচুর ধরনের রসগোল্লা, প্রচুর ধরনের কালোজাম, চমচম, এছাড়া হচ্ছে রাবড়ি, আর আমার ফেভারেট হচ্ছে রসমালাই। আমি রসমালাই খেয়েছি বাই the way. And আমরা একটা কিউইর, এখানে দেখতে পাচ্ছ একটা কিউই মালাই ছিল, ওইটাও খেয়েছি, খুব ভালো ছিল খেতে। এছাড়া স্ন্যাক্সও ছিল কিছু। তো আমার ভিডিওটা এতটাই, একটা ছোট্ট ভিডিও করে তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। এই দেখো মিছু আর মিছুর বাবা বিল করছে।